দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল বাংলাদেশের ইতিহাসে ভয়াবহতম ভবন ধসের ঘটনা ঘটে সেই দিন। সাভার বাসস্ট্যান্ডের কাছে রানা প্লাজা নামে আটতলা ভবনে ছিল একাধিক পোশাক কারখানা। চব্বিশ এপ্রিল সকালে হঠাৎ বিদ্যুৎ চলে যাওয়ার পর যখন একসঙ্গে পোশাক কারখানাগুলোর তিনটি জেনারেটর চালু করে, তখনই বিকট শব্দে ধসে পড়ে ভবনটি। মৃত্যু হয় এক হাজার একশো আটত্রিশ শ্রমিকের, পাশাপাশি গুরুতর আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেন অনেকেই। এই ঘটনাটিকে বিশ্বের ভয়াবহতম ইন্ডাস্ট্রিয়াল ট্র্যাজেডি হিসেবে আখ্যা দেওয়া হয়ে থাকে, যার প্রভাবে সে সময় বাংলাদেশে শ্রমিকদের কর্মপরিবেশ এবং নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠেছিল। বাণিজ্যিক এই ভবনে পাঁচটি পোশাক কারখানা ছিল, যেখানে বৈদ্যুতিক জেনারেটর সহ ভারী যন্ত্রপাতি ছিল। দুই হাজার ষোলো সালের চোদ্দই জুন ইমারত বিধিমালা না মেনে ভবন নির্মাণের মামলার চার্জশিট দাখিল হয়। সিআইডি তদন্ত শেষে আঠারো জনকে আসামি করে অভিযোগপত্র দাখিল করে। তাতে বলা হয়, ঘটনার আগের দিন ভবনটির তৃতীয় তলার পিলার ও দেয়ালে ফাটল দেখা দিয়েছিল। সিআইডির অভিযোগপত্রে বলা হয়, মালিকপক্ষ তাৎক্ষণিকভাবে ভবনটিকে পরিত্যক্ত ঘোষণা না করে পরদিন অর্থাৎ চব্বিশে এপ্রিল পাঁচটি পোশাক কারখানা চালু রাখে। পিলার ও দেয়ালে ফাটল দেখা দিলে অবকাঠামোগত প্রকৌশলীদের দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নিরাপদ প্রমাণিত না হওয়া পর্যন্ত কারখানার সব কার্যক্রম বন্ধ রাখা উচিত ছিল। অথচ দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল শ্রমিকদের কাজে যোগ দিতে বাধ্য করা হয়। এর সঙ্গে যোগ দেন রানা প্লাজা ভবনের মালিক খালেক এবং তার ছেলে সোহেল রানা। সোহেল রানা সেদিন দম্ভ করে বলেছিলেন, আগামী একশো বছরেও রানা প্লাজা ভেঙে পড়বে না। অবহেলা শুধু যে তেইশ এপ্রিলেই ঘটেছিল তা নয়, রানা প্লাজা তৈরির প্রতিটি ক্ষেত্রে অনিয়ম এবং জালিয়াতির আশ্রয় নিয়েছিলেন ভবনটির মালিক ও তার ছেলে, যা রানা প্লাজা ভবনটিকে একটি মৃত্যুকূপে পরিণত করে। এই ভয়াবহ ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের স্বজনদের আহাজারি আজও থামেনি। আর যারা বেঁচে গেছেন পঙ্গুত্ব, উদ্বেগ ও ট্রমা নিয়ে জীবনযাপন করছেন। কেউ শরীরের অঙ্গ হারিয়ে প্রায় কর্মহীন, কেউ চেষ্টা করে যাচ্ছেন ঘুরে দাঁড়াবার। রানা প্লাজা ধসে সহস্রাধিক শ্রমিকের মৃত্যুর ঘটনার বিচার দশ বছরেও সম্পন্ন হয়নি। দেশের ইতিহাসে সবচেয়ে বড় এই শিল্প দুর্ঘটনায় করা অবহেলা জড়িত হত্যা মামলাটির বিচার চলছে ধীর গতিতে। মার্চ দুই হাজার তেইশ পর্যন্ত পাঁচশো চুরানব্বই সাক্ষীর মধ্যে মাত্র ছত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে।
পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ পনেরোই মে দুই হাজার তেইশ। আর ভবন নির্মাণে ত্রুটি থাকার অভিযোগে ইমারত নির্মাণ বিধিমালা আইনে করা মামলাও দীর্ঘদিন ধরে স্থগিত হয়ে আছে হাইকোর্টে। সবশেষ এই বছর একুশ এপ্রিল সাক্ষ্য নেওয়া হয় এবং আটাশ এপ্রিল দেয়া হয়েছে সাক্ষ্য নেয়ার পরবর্তী তারিখ।